দেখতেই পাচ্ছ এখন কিন্তু মেক হচ্ছে রুটি, আট টাকার রুটি। দেখো আটা ময়দার রুটি হচ্ছে, আটার গুচি কিন্তু বেলছে ময়দা দিয়ে। বন্ধুরা লাইভটা কে কোথায় দেখছো কমেন্ট করো। অনেকদিন পর আসলাম কিন্তু কালিদির হোটেল থেকে লাইভে। সঙ্গে আছে মিষ্টিদি, কালিদি বসে আছে ওই যে, আর উর্মিলা গেছে কিন্তু বন্ধুরা বাজারে। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, ঝকপক করে কমেন্ট করো বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। যারা যারা চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করো, আর যারা যারা চ্যানেলে কন্টিনিউয়াসলি দেখতে থাকো ভিডিও তারা কমেন্ট করো, সবাই কমেন্ট করো সবাই। আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব। দিদির বর কোথায়? দিদির বর কাজে।
হাই হ্যালো, জলপাইগুড়ি থেকে দেখছে, ধন্যবাদ জলপাইগুড়ি থেকে দেখার জন্য। আরো সবাই কমেন্ট করো, এত লোক দেখছো, আরো কমেন্ট করো, কমেন্ট করো। সরাসরি জিরো পয়েন্ট থেকে দেখাচ্ছি মিষ্টি কিভাবে আটা ময়দা মিক্সিং রুটি বানায়। সবাই ভাই ভিডিওতে দেখাও দিদির বরকে, দেখাবো, ইয়েস একদিনকে দেখাবো।
রুটি করা হয়েছিল এই বড় গ্যাসেই করা।
কোথায় ভাই আপনার হোটেলটা কোথায় ভাই? আমার হোটেল না, কালিদি মিষ্টিদির হোটেল, কালিদের মিষ্টিদির হোটেল। এই হোটেলটা হচ্ছে চাঁদপাড়া, কলকাতা থেকে মানে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরলে বনগাঁর একটা স্টেশন আগে, ঠাকুরনগরের পর স্টেশন, বিভূতিভূষণের আগে স্টেশন।
হ্যাঁ, আজকে দুপুরবেলা যে আম নিয়ে এসে সব কেটেছিল।
আমি বগুলা।
আমি আরো দুধ নিয়ে আসছিলাম, দুধ রুটি খাবো, দুধ রুটি দিয়ে এটা খাবো, তাই আম
আরো কমেন্ট করো, কমেন্ট করো, সবার কমেন্টের আজকে উত্তর পাবে, উত্তর অ্যান্সার।
কালকে আমগুলো কি করে কালকে করে আম ছিল না।
সেই লাগে কিন্তু গানটা, বলো মিষ্টিদি। সবাই ভালো ভালো কমেন্ট করো, কমেন্টের উত্তর দেবো। দিদির কটা ছেলে মেয়ে? দিদির কটা ছেলে মেয়ে? দুটো মেয়ে, তাই তো?
পাঁচটা ছেলে মেয়ে।
পাঁচটা, দুটো না কিন্তু পাঁচটা কি সাতটা? দেখি। দীঘা থেকে কবে এলে? দীঘা থেকে এসে আমার প্রায় দু সপ্তাহ গেছে না, দুই সপ্তাহের বেশি, ওই পনেরো দিন মতো হয়েছে।
চার তারিখে এসছি,
হ্যাঁ পনেরো দিন মতো। আজকে আঠেরো তারিখ। বর
চার তারিখে না পাঁচ তারিখে এসছি।
বর কোথায়? বর কাজে।
মিষ্টিদের বরকে দেখতে হলে মিষ্টিদের প্রোফাইলে যাও,
হ্যাঁ হ্যাঁ এটাও ঠিক। মিষ্টিদির যদি বরকে দেখতে হয়, মিষ্টিদির হাজবেন্ডকে যদি দেখতে হয় তোমাদেরকে, তাহলে মিষ্টিদির নিজের অফিসিয়াল পেজে যাও, গিয়ে দেখে আসো। মিষ্টিদির পেজের নাম মিষ্টিদি, তাই তো? মিষ্টিদি তো
পেজে যাও, ইনস্টাগ্রামে যাও।
সব জায়গায় দেখতে পারো। মিষ্টিদি অত রেগে গেলে কেন? ওটা রাগি না, মিষ্টিদি জাস্ট মজা করলো। হাই কমেন্ট করো, কমেন্ট।
তারপর তো গিয়ে
এই যে উর্মি চলে এসছে, উর্মি কিছু হেল্প করো না, কোনো কাজটা লাগছে না। ইয়েস, আমরা করি, সবসময় হেল্প করি।
ওই এখানে দুটো রুটি দে তো।
কি নিয়ে আসছে?
বিশ্বাস করছে না।
কি উর্মিলা এটা?
একশো পঁয়ষট্টি টাকা, একশো সত্তর টাকা, দেড়শো টাকা দিচ্ছি
কি উর্মিলা? চুড়িদার।
একশো তিরিশ টাকা। এই সত্যি
আর কালিদি দেখো এখানে বসে বসে কিন্তু আম খাচ্ছে।
এইটা হাতা দিয়ে আর আর এইটা হাতা দিয়ে, এগুলো হাতা না, এগুলো হাতা লাগাতে হবে। সুতিরটা আমি তো সুতিরটা কিনি, আমি পরতে পারবো না।
এত দাম কমটা
চলো বন্ধুরা মিষ্টিদির কাছে যাই।
দুশো টাকার নিচে একটা প্যান্ট পাঁচশো টাকা।
ম্যানেজার, ম্যানেজার, ও ম্যানেজার, কেমন আছেন? ভালো না? কেন আজকে তো ভালো থাকার কথা। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কে কোথায় দেখছে কমেন্ট করো। লাইভটা বেশি বেশি করে লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করে দাও। যারা যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। কি করছো? দশ হাজারটা তো কমপ্লিট করতে হবে নাকি? কালিদি উর্মিলাকে দিকে দেখতে।
হ্যাঁ।
হ্যাঁ, উর্মিলা ফ্রন্ট ফিল্ডে নেমে গেছে। এইবারই তো রুটির কন্টেনার একদম পুরো সেকেন্ডের ভিতর ভরে যাবে। মিনিটে কিন্তু বন্ধুরা দশটা রুটি। চ্যালেঞ্জ ছুড়ে দিল উর্মিলা পুরো পৃথিবীকে, কে পারে একমাত্র মেশিন বাদে, তাই তো?
অরিজিনালি কি কেউ পারে না।
না পারতে পারে আর বলা যায় না, কিন্তু সোশ্যাল মানে ক্যামেরার সামনে, সোশ্যাল মিডিয়ার সামনে তো তুমি প্রথমবার না।
তিনটে রুটি।
যে যে যেরকম কমেন্ট করছো তার করার জন্য thanks.
সব ঠিক আছে, তুই কোথায় ছিলি?
ঠাকুরনগর গেছিলাম খেলা দেখতে।
কি করতি?
খেলা খেলা শেষ হয়নি তো চলে এসেছিস?
খেলা তারপরে আমাদের টিমের খেলা হয়ে গেছে, চলে আসছি।
শেষ হয়নি তো চলে এসেছিস? তোদের আবার টিম
বলতো না পার্টি।
কই রে? কার রুটি?
ঝড়ের গতি, ঝড়ের গতি, ঝড়ের গতি। এই দোকানটা কোথায়? এই দোকানটা চাঁদপাড়া, চাঁদপাড়া স্টেশন থেকে নেবেই বনগাঁ লোকাল ধরবে, নেবেই প্রথম একদম পুরো বনগাঁর দিকে সোজা চলে আসলে লেডিস কামরার অপোজিটে বড় বড় করে কালীদের হোটেল লেখা।
কাঁচা মিডিয়াম থেকে এই যে আমরা গিয়ে গেলাম, কত কিছু খাওয়ালো আমাদের, লস্যি, কেক,
ভাইরাল লোকজন গেছে বলে কথা, এটা আপ্যায়ন না করলি তো।
এক জায়গায় তেল ভর্তি গেছিলাম, এখান থেকে টেনে নিয়ে গেছে।
তেল ভর্তি কি গাড়ির তেল? মানে পেট্রোল পাম্পের তেল নিয়ে চলে গেছে। ওরে বাবা, তাহলে তো বিরাট বড় ফ্যান। গরমে একটা ফ্যান চালালি আর কোনো পাখার দরকার হবে না।
দেখবো তোর ওই পাড়ায় তো বিশাল নাম ডাকতো, তোর পাড়ায় বিশাল নাম ডাকতো, তাই জিজ্ঞাসা করছি বলছে ভালো
হ্যাঁ, কোন পাড়ায়?
এই টিকটিকি তো টিকটিক করছিস কর।
চাঁদপাড়ায় আমার রিলেটিভ থাকে।
ওরা যদি সুযোগ পেতাম ফাঁকায়।
বিশেষ করে বৌদিরা।
কি আমারে?
কি করেছিস পাড়ায়?
কোথায় কেউ বলতে পারবে না, স্যাঁচড়া ওই একটা। আমাদের পাড়ায় গিয়ে শুনবে আমার অপোজিটে না, এমনি বলতে পারবা যে একটু যে
তুই তো তোদের পাড়ায় করবি না, দেবদার পাড়ায় করবি।
কোথায় দেবাদার পাড়া আমার পাড়া আলাদা কোথায়? ওই গোলদার পাড়ার মোড়ের বিএম পড়লি সবাই আমার এসে
কেমন তোদের বল, তোর কেমন নাম ডাক।
নাম ডাক না কেউ তো বন্ধু বান্ধবের বাড়ি ওর বাড়ি যাওয়া হয় এই আর কি, তালতলায় খেলতে যাই, ওই মোড়ের মাঝে তালি ফাটায় থাকি আমাদের পাড়ায়। হ্যাঁ ভালো হয়েছে।
তুই যে এত বৌদি লাগবি আজকে ওখানে না গেলে বলতে পারতাম।
তা আমি তো বৌদি বাদ জানো না, ইস আজকে জানে রে।
পূর্ণিমা সাতটা
ওরা দেবার সাথে দেবা বাড়ি গেছিলি? দেবাতে বাড়ি? তোদের বাড়িতে কেউ না, বউ নাই তো মনে হয়।
এ টিটুল দাদা বাড়ি গেলে, টিটুল দাদা বাড়ি গেলে তা আমাদের পাড়ায় কার বাড়ি যাবে টিটুল দাদা বাড়ি ছাড়া?
যখন
এইবার
কত বড় গবের ঠেলে তুই চিন্তা কর।
না না তুমি বলছো আমাদের পাড়ায়, তুমি বললে পেট্রোল পাম্পের তেল হচ্ছিলাম ধরে নিয়ে চলে গেছে, তার মানে নিশ্চয়ই আমাদের ওই পেট্রোল পাম্প। আব আয়া না উঠো হাড়কে নিচে।
তোদের পেট্রোল পাম্প মানে তোর কিনে তুই
আমার বাপের, হুম আমার বাপের বাপ মতন হয়।
তোদের পেট্রোলের মধ্যে চুবোই
বন্ধুরা দেখো ম্যানেজার কি বলছে, বলুন বলুন।
খাবো না, আমাদের খাওয়াই হতো।
রানাঘাট দিকে তো নদী দিকে পড়ে।
আমরা ওখানে কেক খেয়েছি এরকম
ইয়েস, রানাঘাট নদীর দিকে, রানাঘাট নদীর দিকে পড়ে তো, হ্যাঁ সঠিক জানা নেই।
ওকে গেছে,
এই টিটুল দাদা গেছিলে?
আরে হ্যাঁ,
তা আমার আমার নয় কি শুনেছে পাড়ায়?
ওই যা কাম কাম করে বেড়া
কোনো না, কোনো কোনোদিন না।
পাম্পে তেল ভরছি, তখন অনুরাগকে বলছে ফুল ট্যাঙ্কি করো। অনুরাগ বলছে তাহলে টাকা দাও, ফুল ট্যাঙ্কি করো, তখন আর কোনো কথা বলো
কিরা
দেবা না বলে ফুল ট্যাঙ্ক করে তুমি দিয়ে দাও পেমেন্টটা।
কমেন্ট করো গাইস, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট।
না। ফেল
আরো হবে রুটি নাকি শেষ? ফিনিশ। রুটির কন্টেনার কিন্তু বন্ধুরা ভরে গেছে, container not hotpot, hotpot guys ভরে গেছে একদম পুরো। গাইজ যে ওই খাসির ছাটের যেসব ভিডিওগুলো দেখেছিলাম ওইগুলো কি আর দেবো? কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও। চুস্তা ফেবড়া চরগোদা।
একাই যাচ্ছিস কথা করে একা একা
হ্যাঁ কি করবো গাইস, এই বকাই কাজ। খাসির চর্বির ঘুগনি, তারপরে খাসির ছাট, এইসবগুলো কি ভিডিও আর দেবো? অবশ্যই কিন্তু কমেন্ট করো, এখানে লাইভে কমেন্ট করো, তাহলে কিন্তু দেবো। উজ্জ্বলদার বিরিয়ানি আমাদের এই লাইনেই, উজ্জ্বলদার বিরিয়ানি হচ্ছে আমাদের এই চাঁদপাড়া থেকে গেলে বারাসাত, তারপরে বারাসাত হৃদয়পুর, তারপরে তো মধ্যমগ্রাম। হ্যাঁ তারপরেই সঠিক জানা নেই, মানে এই লাইনে মানে স্টেশন জানা নেই, কিন্তু আমাদের এই লাইনে জানা আছে। তো বন্ধুরা চলো, রুটি বানানো কিন্তু শেষ, এইটুকু করলেই শেষ। তো চলো লাইভটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।